ব্র্যান্ডেড ড্রেস অর্ধেক দামে, সাড়ে তিন হাজার টাকার ড্রেস একের ঘরে, মানে কি উনিশশো ষোলোশোর ঘরে না পনেরোশোর ঘরে। ও মাই গড, থ্রি পিস, তার মধ্যে পিওর মিনাকারি। যারা দেখবেন মানে একটা লাভ লাইক তো দিবেনই দিবেন, আর অবাক তো হবেন হবে। যারা যারা সোল্ডার শুনেছেন এবার তাড়াতাড়ি করে নিয়ে নিবেন, কটনের মতো আরামদায়ক জিনিস। চলেন শর্টকাট দেখে লাভ লাইক কিন্তু ভুলা যাবে না। বিশেষ করে যারা কটন ফ্রিক, সফট ছাড়া পড়তে পারে না তাদের জন্য যে কোনো মার্কেটে যাবেন আপু সাড়ে তিন হাজার টাকার কমে আপনি এরকম অরিজিনাল মিনাকারি পিওর, এটা কিন্তু কোনো রকমের ফুলে টুলে থাকা ওপেরা না, কিন্তু পুরো ড্রেসটা দেখেন যারা কটন লাভার, হ্যাঁ একদম তোষর মাসলিন, মানে একটু মিসটা খুব সুন্দর দামি একটা কটনে থাকবে। দেখেন পুরোটার মধ্যে এই জিনিসটা ফিক্সড করে দেওয়া থাকবে, পিন ট্র্যাক করে এটা উঠার কোনো সম্ভাবনা নাই। এগুলো কিন্তু থ্রি ডি স্ট্রাকচারে থাকবে। এই যে দেখেন এগুলো এত দামি দামি জিনিস আপু, পুরো ড্রেসটা কিন্তু রেডি থাকবে। তার মধ্যে বোরিং টাইপস একটা ওয়ার্ক করা, নিচে সম্পূর্ণ লেসিং করা দেখেছেন, এবং এটা কিন্তু আলাদা করে এই ড্রেসের জন্য করা, এগুলো কাট ওয়ার্ক করে লেজার কাটের চেয়েই তো কঠিন কাজ, হাতার মধ্যে পর্যন্ত করা। দেখেন একটু ডিফারেন্ট কিন্তু ভি প্যাটার্নে করা। এই তো গেল আপনাদের বিউটিফুল ড্রেস। ভাই ওন্না সুন্দর আপারা দোপাট্টাটা দেখেন, এখানে আবার আলাদা করে কি করা হয়েছে দেখেছেন, এখানে পর্যন্ত মানে এত সফট, এটাতে হিজাব পর্যন্ত করতে পারবেন। একটা দোপাট্টার দাম আপু এগুলো জানেন আড়াই হাজার তিন হাজার টাকা, কোনো নর্মাল কিছু না। তার মধ্যে লেন্থ তো কত বড়, কালারটা কি লেভেলের সুন্দর, মানে একদম কটনের মতো চুপসে থাকবে। আর প্যান্টটা একটু লাইট টোনে দিয়েছে, কি কালার, মিষ্টি কালার, পুরো বডিতে আটান্ন হচ্ছে কি কাপড়, হাতা বিশ, লম্বা আটচল্লিশ, চাইলে শর্ট করতে পারবেন। আর অন্য এইট এইট লম্বা, থার্টি ফোর ইঞ্চ থেকে থার্টি ফাইভ ইঞ্চ চড়া, শুধুমাত্র মানে মাথায় হাত দিয়ে বসে না থেকে একটা আপু যেতে পারবেন না। পনেরোশো আশি টাকা মাত্র। ওটা।